আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। madrasa group D পদের লিখিত পরীক্ষা কিন্তু একই সেপ্টেম্বর হবে। এই পদের জন্য কত গুণ প্রার্থীকে ডাকা হয়েছে স্ক্রিনিং টেস্টের জন্য এবং কত সালের প্রার্থীদের জন্য ডাকা হয়েছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ মাদ্রাসা গ্রুপ ডি লিখিত পরীক্ষা কিন্তু একই সেপ্টেম্বরে। এখানে কিন্তু বিস্তারিত তথ্য বলা হয়েছে, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনারের মাধ্যমে দু হাজার দশ সালে group D first S L S T N T দু হাজার দশ গ্রুপ ডি পদের জন্য দু হাজার দশ সালে আঠাশে নভেম্বর প্রিলিমিনারি স্ক্রিন টেস্টে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীকে যোগ্যতা অর্জন করা সত্ত্বেও যারা দু হাজার এগারো সালে উনত্রিশে মে অনুষ্ঠিত হওয়া লিখিত পরীক্ষা দিতে পারেননি তাদের করে তাদের জন্য কিন্তু নতুন করে লিখিত পরীক্ষা নেওয়া হবে একই সেপ্টেম্বর রবিবার। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে first S L T N T দু হাজার দশ গ্রুপ ডি পদের জন্য দু হাজার দশ সালে আঠাশে নভেম্বর প্রিলিমিনারি স্ক্রিন টেস্টের জন্য যে তিয়াত্তর হাজার নশো সাতাশি জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও যারা দু হাজার এগারো সালে উনত্রিশে মে অনুষ্ঠিত হওয়া লিখিত পরীক্ষা দিতে পারেননি তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে লিখিত পরীক্ষা নেওয়া হবে ফার্স্ট সেপ্টেম্বর, অর্থাৎ একই সেপ্টেম্বর রবিবারে। যারা যারা লিখিত পরীক্ষা দিতে পারবেন তাদের নাম, রেজিস্ট্রেশন নম্বর মাদ্রাসা সার্ভিস ওয়েবসাইট কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, তোমরা এক নজরে দেখে নিতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নম্বর এবং তোমাদের নাম কিন্তু দেখে নিতে পারবেন। পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীকে কিন্তু ডাক ডাকা হয়েছে এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং ডেসক্রিপশান বক্সে আমি একটা হেল্পলাইন নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে তোমরা ক্লিক করে যদি কোনো রকম অ্যাডমিট কার্ড বা কোনো রকম ত্রুটি থাকে বা প্রবলেম হয়, অসুবিধা হয়, তা সেক্ষেত্রে কিন্তু আমি একটা হেল্পলাইন নম্বর দিয়ে রাখবো ডিসক্রিপশান বক্সে। সরাসরি ওই হেল্পলাইন নম্বরে ফোন করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, madrasa group D পদের লিখিত পরীক্ষা কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর হচ্ছে। এই বিগ আপডেটটি তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।